Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। আমরা একটা ওয়ার্ডপ্রেস ইন্সটল করব। ওয়ার্ডপ্রেসটা কি এটা আগে আমরা একটা বুঝবো, বোঝার পর খুব দ্রুত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা ওয়েবসাইট নিয়ে কাজ করে, আমি কিন্তু আপনাদেরকে রেগুলারলি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিচ্ছি। আজকে হচ্ছে ওয়েবসাইট এসইওর 6 নম্বর ভিডিও। যদি আপনি এর আগের 5টা ভিডিও না দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এগুলো ভিডিওটি দেখবেন। ভিডিওগুলো না দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। স্টেপ বাই স্টেপ কিন্তু আগাতে হবে, তা না হলে কিন্তু মানে বুঝতে পারবেন না, বিভ্রান্তিতে পড়ে যাবেন। যদি আপনি আমার প্লে লিস্টে আসেন, আসার পর যদি আপনার এই যে বেসিক ডিজিটাল মার্কেটিং এখানে দেখেন, এখানে অলরেডি ভিডিওগুলো দেওয়া আছে, এই যে পার্ট 5, আপনি এই ভিডিওগুলো দেখবেন। দেখার পর আজকের এই ভিডিওটি আপনি দেখবেন যে আপনার হচ্ছে ওয়ার্ডপ্রেস কীভাবে আমরা ইনস্টল করবো। এর আগে আমি দেখাইছিলাম সি প্যানেল কি, ওয়েবমেল কীভাবে ক্রিয়েট করছিলাম। তো তারে ধারাবাহিকতা আজকে আমরা পার্ট 6 ওয়েবসাইট ইস্যুর একটা ওয়ার্ডপ্রেস নিয়ে আমরা ইনস্টল করব। তার এরপর থিম কাস্টমাইজ করব A to Z। তো আমি আপনাকে সরাসরি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আসার পর আমাদের যে সি প্যানেলটা ছিল, সি প্যানেল যে ওয়েবসাইটে নিয়েছিলাম আমরা যে ওয়েবসাইটে নিয়েছিলাম, এই যে কামরুল XYZ, এই ওয়েবসাইটে যে আমরা নিয়েছিলাম, এটা আমরা কি কপি করবো। কপি করার পর আমরা সি প্যানেলে ঢুকবো। সি প্যানেলে ঢোকার জন্য আমরা কী করবো, নতুন ট্যাবে আসার পর এখানে একটা পেস্ট করে দেবো। দেওয়ার পর স্ল্যাশ যখন সি প্যানেল দিলাম, সি প্যানেল দিলাম, দেওয়ার পর আমরা ইন্টার ক্লিক করলাম, তখন আমাদের এইরকম একটা সাইট আসবে। এটা কি কন্ট্রোল প্যানেল, এটা কিন্তু সি প্যানেল। তো অবশ্যই অবশ্যই এর আগে কিন্তু আমরা সি প্যানেলের আইডি পাসওয়ার্ড কিন্তু সি প্যানেল কীভাবে কেমনে কী করতে হয় এটা কিন্তু আমি আপনাদেরকে কিন্তু বলে দিচ্ছি বা দেখাই দিচ্ছি, কিন্তু সেই ভিডিওগুলো দেখবেন, তা না হলে বুঝবেন না। কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে আমাদের কি সি প্যানেল। তো অবশ্যই আমাদের সি প্যানেল ঢুকতে হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। যদি আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেই, চলে আসি ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই যে আমরা এখানে পাসওয়ার্ডটা দিই, কপি করে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমরা লগ ইন করলাম। যখন লগ ইন করলাম তখন আমাদের কিন্তু সি প্যানেলে চলে আসলো। তো এখানে আসার পর কিন্তু আমরা ইতিমধ্যে এই কাজগুলো করে ফেলছি। আজকে দেখবো ওয়ার্ডপ্রেস। তো ওয়ার্ডপ্রেস আমরা কি করব, ওয়ার্ডপ্রেসটা কি এটাকে আমাকে বুঝতে হবে। যদি আমরা নতুন একটা ট্যাব নেই, এখানে যদি বিডি শপ দিই, আমি একটা ওয়েবসাইট জাস্ট দেখাবো, বিডি শপ। যদি এখানে BD shop, online BD shop এখানে ক্লিক করি, এটা একটা ওয়েবসাইট। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে কিন্তু এটা কি একটা ওয়েবসাইট। ওয়েবসাইটে কিন্তু তিনটা পার্ট থাকে, আপনার হচ্ছে হেড, বডি, ফুটার। হেড হচ্ছে আপনার এই হেড মানে উপরে যা কিছু থাকে এটা হচ্ছে হেড, আর বডিতে যা কিছু থাকবে আপনার প্রোডাক্ট সম্পর্কে বা বিস্তারিত সম্পর্কে যা থাকবে সেটা হচ্ছে বডি, এবং একদম নিচে যদি যান এটা হচ্ছে ফুটার। এইগুলো ফুটার বলে, এই আপনার যে পেপাল অ্যাকাউন্ট কনফার্মেশন এগুলো হচ্ছে ফুটার। অবশ্যই অবশ্যই, আর এগুলো নিয়ে আমি ডিটেলস কথা বলবো, এগুলো হচ্ছে ফুটার। তো এগুলো নিয়ে আমি কথা বলবো। জাস্ট আজকে দেখবো ওয়ার্ডপ্রেস কি, এটা আমাকে বুঝতে হবে। একটা জিনিস লক্ষ্য করুন, আমরা ডোমেন এবং হোস্টিং নিয়েছিলাম। ডোমেনটা কি, এটা হচ্ছে ডোমেন নেম, বিডি সবটা ডোমেন নেম। হোস্টিংটা কি, হোস্টিংটা হচ্ছে এই যে প্রোডাক্টগুলো যে এক জায়গায় রাখছে, এক জায়গায় রাখে নাই, এটা হচ্ছে কিন্তু হোস্টিং। এটা একটা মেমোরির ভেতরে কিন্তু রাখছে, এটা একটা বিষয়। আর ওয়ার্ডপ্রেস এটা কি, এখন দেখুন তো, এই যে এটা এখানে একটা লেখা একটা বিডি শপ, এখানে আবার প্রোডাক্টগুলো, আবার এই সাইডের লেখাগুলো, আবার এখানে একটা কালার করা আছে, আবার নিচে যান এগুলো পর প্রোডাক্ট। এই যে এর ভেতরে এই যে পুরো একটা যে ইয়েটা, পুরো একটা যে একটা ছবিটা, পুরো যে একটা ব্যানারটা, এটাকে বলে থিম। এই থিমের আন্ডারে কিন্তু এই কাজগুলো করা হয় কিন্তু। তো থিম অবশ্যই অবশ্যই থিমগুলো যখন আমরা অ্যাড করবো, এটার জন্য আমাদের ওয়ার্ডপ্রেস প্রয়োজন। ওয়ার্ডপ্রেস দিয়ে কিন্তু এরা ম্যানেজমেন্ট করছে, ওয়ার্ডপ্রেস দিয়ে কিন্তু এই থিমটা না বুঝলে মানুষের সোজা কথা যে কঙ্কাল, যেটা মানে মানুষের ফ্রেম যেটাকে বলে আর কি, এ সেম মানে ফ্রেমের উপরে কিন্তু এই কাজগুলো কিন্তু করা হয়েছে কিন্তু। অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এগুলো করতে হবে বা বুঝতে হবে কিন্তু। এটা কিন্তু থিম একটা, কিন্তু এক একটা থিম। তো আপনি কোন থিম নিয়ে কাজ করতে চান, তো আপনি পেপার, যদি আপনি পেপার রিলেটেড হয় তো আপনি পেপার রিলেটেড থিম নিতে পারেন। যদি আপনার আউটসোর্সিং রিলেটেড হয় তাহলে আপনি আউটসোর্সিং রিলেটেড থিম নিতে পারেন। যদি আপনার ই কমার্স কোনো বিজনেস হয় তাহলে আপনি ই কমার্স রিলেটেড থিম নিতে পারেন। তো এটার জন্য আমাদের ওয়ার্ডপ্রেস ইন্সটল প্রয়োজন। ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আমরা এই কাজগুলো করব। তো সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের ওয়ার্ডপ্রেসটা ইন্সটল করতে হবে। ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কিন্তু আমরা এগুলো কাস্টমাইজ করব, এগুলো ম্যানেজমেন্ট করব, পুরো ওয়েবসাইট কিন্তু ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আমরা ম্যানেজমেন্ট করব। আর সি প্যানেল হচ্ছে কন্ট্রোল, পুরো সি প্যানেল আগে, তারপর ওয়ার্ডপ্রেস। তো অবশ্যই অবশ্যই আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু যদি দেখাই আপনাদেরকে, এই ইতিমধ্যে কিন্তু আমাদের কিন্তু সি প্যানেল, আমরা কিন্তু সি প্যানেলের ইউজার নেম পাসওয়ার্ডটা ম্যানেজ করে ফেলছি, বা এটা আমরা বুঝতে পেরেছি যে সি প্যানেলটা কি। মানে এটার সাহায্যে কিন্তু আমাদের কিন্তু আগাতে হবে। এটার সাহায্যে আমরা ওয়েবমেল ক্রিয়েট করবো, এটা হলো এটার সাহায্যে আমরা ওয়ার্ডপ্রেস থিম ইয়ে করবো, মানে যা কিছু করুন আমাদের কন্ট্রোল প্যানেলের প্রয়োজন। তো অবশ্যই অবশ্যই সি প্যানেল আমাদের কাছে আছে, আমরা একটা ওয়েবমেল তৈরি করে ফেলছি। এখন আমাদের ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজ করতে হবে বা ওয়ার্ডপ্রেস আমাদের ইনস্টল করতে হবে, তা না হলে কিছুই বুঝবো না। তার আগে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার আগে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা ছিল আমাদের ওয়েবসাইট, এটা ছিল আমাদের ওয়েবসাইট। কপি করলাম, নতুন একটা ট্যাবে গেলাম, নতুন একটা ট্যাবে গেলাম, পেস্ট করে দিলাম, দেখি আসলে কেমন দেখা যাচ্ছে। গেলাম, এখানে দেখেন বলতেছে কি, এখানে বলতেছে ইন্ডেক্স অফ, এখানে দেখেন বলতেছে কি ইন্ডেক্স অফ। তার মানে আমার এখানে এখনও কোনো ধরনের থিম বলেন, কোনো ধরনের ফ্রেম বলেন, কোনো ধরনের কঙ্কাল বলেন, যে এখানে এখনও অ্যাড করিনি আমি, সেজন্য বলতেছে ইন্ডেক্স অফ। যদি আমি এখানে কোনো ধরনের থিম অ্যাড করি তাহলে কিন্তু এখানে ইন্ডেক্স দেখাবে না। এটা থাক ইন্ডেক্স অফ, এটা এই অবস্থায় থাক। এই অবস্থায় থাকা অবস্থায় আমরা কী করবো, সি প্যানেলে যাবো। সি প্যানেলে যাওয়ার পর অবশ্যই অবশ্যই নিচে যাব। নিচে যাওয়ার পর নিচে যাব, নিচে যাব, নিচে যাব, নিচে যাব, নিচে যাব, নিচে যাব, একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখুন আপনাকে বলতে হবে এখানে সফটওয়্যারে আসবেন। সফটওয়্যারে আসার পর নিচে দেখুন এখানে বলতেছে WordPress manage by software college. এই যে ওয়ার্ডপ্রেস ম্যানেজ বাই, এইখানে আপনি কী করবেন, সফটওয়্যারে আসার পর এখানে চোখ বন্ধ করে ক্লিক করবেন। এটা হচ্ছে ওয়েবসাইট পার্টের 6 নম্বর ভিডিও। অবশ্যই অবশ্যই যারা আগের 5টা ভিডিও দেখেন নাই তারা কিন্তু ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার প্লে লিস্টে। চ্যানেলটা যদি আপনার ভালো লাগে ভিডিওগুলো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি ভালো না লাগে তো আপনি ডিসলাইক দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আগামীতে আমাদের পেড কোর্স আসতেছে, আগামী 1 থেকে 10 তারিখের মধ্যে এডমিশন শুরু। অবশ্যই এই সম্পর্কে জানতে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, গ্রুপের ব্যানার নাম্বার দেওয়া আছে 401 হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে আমরা কী করবো, সফটওয়্যার, এই সফটওয়্যারে কী করবো আমরা, এখানে এই যে ওয়ার্ডপ্রেস ম্যানেজ বাই, এখানে আমরা ক্লিক করব।
যখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন যখন আমি এখানে ক্লিক করলাম তখন বলতেছে এখানে ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট, ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট, এখানে বলতেছে install, scan, remote important, manage sets, এগুলো আপনার কোনো প্রয়োজন নাই। না প্রয়োজন করে আপনি এই যে ইনস্টল আছে না, ইনস্টল, এখানে আপনি ইনস্টল ক্লিক করবেন, এখানে ইনস্টল ক্লিক করবেন। যখন আপনি এখানে ইনস্টল ক্লিক করবেন আবার নিচে আসবেন, নিচে আসবেন, এখানে আসার পর দেখুন এই নিচে আসবেন, এখানে আসার পর বলতেছে সফটওয়্যার, এখানে আমাকে কয়েকটি কাজ করতে হবে। আর সাধারণত কয়েকটি কাজ আমাদেরকে এখানে করতে হবে কিন্তু অবশ্যই অবশ্যই 2 থেকে 3টে কাজ। আমি কী কাজগুলো করি আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে আসার পর দেখেন এই এখানে বলতে সাইট নেম, সাইট নেম কি, এই সাইট নেম, এই সাইট নেমটা কি এটা বুঝতে হবে। এটা বোঝার জন্য বিডি শপ আমরা যখন আসলাম তখন আমরা প্রথমবারে যাই, যদি এখানে দেখেন বিডি শপ নামে একটা কোনো কিছু লেখা আছে, আপনি এখানে বিডি শপ দিতে পারেন, আপনি আপনার ওয়েবসাইট নাম দিতে পারেন, এটা এখানে আপনি আপনার নাম দিতে পারেন, যা যা করুন এখানে আপনি দিতে পারেন, তাহলে আপনার ওয়েবসাইটের মধ্যে এখানে শো করাবে, বুঝতে পেরেছেন? যদি আমি এখানে সাইট নেম দিই, একটা যদি সাইট নেম দিই, আর সাইট নেম কী দেবো আমরা মনে করি এটাই দিলাম, বা দিলাম ফ্রিল্যান্সার কামরুল, যেটা যার যেটা এটা দিলাম ফ্রিল্যান্সার, FRE, এটা কেটে দেই, FRE freelancer Kamrul দিলাম, এটা আমি দিতে পারি, কোনো সমস্যা নেই। তারপর নিচে আসলাম, এখানে বলতেছি কি সাইট ডিসক্রিপশন, তো আপনি এখানে ডিসক্রিপশন দিতে পারেন যে কী কী কাজগুলো করতে পারে, দুই সাইড লাইনে ডিসক্রিপশন দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখানে আসার পর এখানে মোটামুটি এখন কাজ শেষ। এখানে কাজ শেষ হওয়ার পর এইখানে যখন আমরা যাই, এই যে এখানে আমরা HTTPS, অবশ্যই HTTPS দেবেন কিন্তু, HTTPS এগুলো HTTPS W HTTPS S যেটা, S হচ্ছে সিকিউর সার্টিফিকেট, বুঝতে পারছেন? HTTPS আমরা এখানে ক্লিক করবো, দেওয়ার পর আমরা এখানে নামটা দিতে পারি, কোনো সমস্যা নাই। দেওয়ার পর এই নিচে দেখেন এখানে আসেন, এই যে এখানে যে আসেন আপনার ওয়েবসাইট কোনটা, আমার ওয়েবসাইট এইটা। যদি আপনার অন্য কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনার অন্য কোনো ওয়েবসাইট দেখাবে। তার বলছে WP, WP এটা রিমুভ করে দেবেন, এটা আমাদের প্রয়োজন না, এটা কিসের জন্য রিমুভ করলাম এটা আমরা পরে বুঝতে পারবো। আসার পর এখানে আপনাকে কিছু করতে হবে না, তারপর নিচে আসবেন, এখানে আপনি এগুলো দেখবেন, এগুলো রিসেন্ট যেটা থাকবে, ফার্স্ট যেটা থাকবে সেটাই থাকবে, এগুলো দেবেন, এগুলো আগের ভার্সন, বুঝতে পারছেন? তো ফার্স্ট যেটা আছে ডিফল্ট হিসেবে সেটাই থাকবে আমার। থাকার পর এখানে দেখুন একটা শব্দ বলতেছে এডমিন অ্যাকাউন্ট, এটা হচ্ছে খেলা কিন্তু, এডমিন অ্যাকাউন্ট, এখানে বলতেছে admin account, admin user name এবং পাসওয়ার্ড দিতে বলতেছে ওরা আমাদেরকে। তো এডমিন একটা যে কোনো একটা আপনি এখানে ইউজার নেম দিতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো, তবে এটা লিখে রাখবেন অবশ্যই অবশ্যই, একটা ইউজার নেম একটা পাসওয়ার্ড দেবেন, খুব স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন। এই WP admin, এই ওয়ার্ডপ্রেসের এই এডমিন, এটা কিন্তু ওয়ার্ডপ্রেসের এডমিন, এই ওয়ার্ডপ্রেসের এডমিন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের আগামীতে ইনস্টল করতে হবে, আগামীতে আমাদের ওয়ার্ডপ্রেসটি ম্যানেজমেন্ট করতে হবে। সেই জন্য এই পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং আপনারা লিখে রাখবেন। যদি আমি এখানে একটা পাসওয়ার্ড দিই, যদি আমি এখানে ইউজার নেম একটা দেই, আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে এই নামটা কপি করে নিলাম। তো এটা অবশ্যই অবশ্যই আমি এগুলো বোলার রাখবো, কপি করে রাখলাম। দেই যদি আমি এখানে আমি এগুলো বোলার করে রাখবো অবশ্যই অবশ্যই।
একটা দিলাম, একটা ইউজার নেম দিলাম। তারপর কি করব, একটা পাসওয়ার্ড। তো আমি এটা কপি করে নিলাম, কপি করে আমি একটা নোটপ্যাডে রাখি, অবশ্যই অবশ্যই নোটপ্যাড রাখবেন। এটা কি ছিল, WP admin, WP admin, এটা কিন্তু অবশ্যই এটা ইউজার নেম, এগুলো লিখে রাখবেন কিন্তু, নাহলে বিভ্রান্তিতে পড়ে যাবেন। ইউজার নেম আর একটা পাসওয়ার্ড। তো আপনি পাসওয়ার্ড এখানে আসলাম, এখন পাসওয়ার্ডের মধ্যে কী দেবেন, পাসওয়ার্ড আপনার ওই আগের সি প্যানেল যে পাসওয়ার্ড, সি প্যানেল, ওই পাসওয়ার্ডটা আপনি দিতে পারেন, নতুন করে আপনি পাসওয়ার্ড দিতে পারেন, কোনো সমস্যা নাই, বুঝতে পেরেছেন? আমি এটা কপি করলাম, কপি করে এক কথা আপনি কি এগুলো লিখে রাখবেন কিন্তু, পাসওয়ার্ডটা দিলাম, স্ট্রং পাসওয়ার্ড 98 হয়ে গেল, তো অবশ্যই অবশ্যই থাকবে, দেবেন। তারপর বলতেছে এখানে কি এডমিন ইমেল, এডমিন ইমেল। তো আমাদের কি মনে আছে, আমরা কিন্তু গত ভিডিওতে যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে আসেন, আসার পর দেখেন, যদি আপনি ভিডিওতে আসেন, এখানে আসার পর দেখতে পারবেন, এখানে আসার পর ওয়েবমেল, এই দেখেন ওয়েবমেল কোথায়, কাশিগঞ্জ কীভাবে প্রফেশনাল ওয়েবমেল, এই যে ওয়েবমেল, এই যে ওয়েবমেল, এটা আপনি অবশ্যই অবশ্যই দেখবেন কীভাবে আমরা সি প্যানেলের আন্ডারে একটা ওয়েবমেল তৈরি করতে পারি, এগুলো দেখবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝবেন না। কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের একটা ওয়েবমেল দিতে বলতেছে অ্যাডমিন মেল, তো আমাদের ওয়েবমেল যেহেতু আছে, ক্রিয়েট করে ফেলছি এর আগের ভিডিওতে, সেগুলো আমরা দেবো। এই মেলটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, এটা একবারে ফুলটাই পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের মোটামুটি কাজ শেষ। এগুলো ইউজার নেম এবং পাসওয়ার্ডটা 100% মনে রাখবেন। থাকার পর নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, নিচের পর কোনো কিছু না দেখবেন, ইমেল ইনস্টলেশন ডিটেলস এগুলো আপনি অন্য ইমেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা দেবো না, এই পর্যন্তই। এই পর্যন্ত কেউ বুঝলেন বা বুঝলেন না আমাকে কমেন্টে জানাবেন। এখানে আসার পর এই ইনস্টলে ক্লিক করবেন। এখানে যখন আপনি ইনস্টলে ক্লিক করবেন, এখানে একটু ওয়েট করতে হবে, নেট অনুযায়ী আপনাকে একটু ওয়েট করতে হবে। চেকিং this submitted data, একটু ওয়েট করেন দেখুন। আর অবশ্যই অবশ্যই এগুলো ইউজার নেম এবং পাসওয়ার্ড, মানে এখানে কিন্তু দুইটা হলে কিন্তু একটা হলো সি প্যানেলের আইডি পাসওয়ার্ড সি প্যানেল, আরেকটা হচ্ছে ডাব্লুপি অ্যাডমিন মানে ওয়ার্ডপ্রেস, ডাব্লুপি, এই যে ডাব্লুপি এটা শর্ট মানে ওয়ার্ডপ্রেস, এটার একটা অ্যাডমিন পাসওয়ার্ড কিন্তু আমরা দিলাম কিন্তু, এটা কিন্তু অবশ্যই লিখে রাখবেন কিন্তু, এই ওয়ার্ডপ্রেসে ঢুকেই আমাদের কিন্তু কাজগুলো করতে হবে কিন্তু। তাহলে এতে করে আপনাদের দুইটা কিন্তু পাসওয়ার্ড হয়ে গেল। একটু ওয়েট করি, চেকিং the submitted data, একটু ওয়েট, 40% 41% হোক হোক, চলে যাক চলে যাক চলে যাক, একটু ওয়েট, দেখি দেখি চলে আসুক, চলে আসছে, 99 কমপ্লিট করে ফেলছে। তো আমরা কিন্তু একটা ইনস্টল কিন্তু একটা হয়ে গেল। তো দেখেন এখানে বলতেছে congratulation the software was install successfully. দেখেন congratulation software was install successfully. তাহলে আমরা কিন্তু একটা সি প্যানেলের মাধ্যমে কিন্তু ওয়ার্ডপ্রেস একটা ইনস্টল করে ফেললাম। কি আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? আমি কি আপনাদেরকে বোঝাতে পারতেছি? এটা কিন্তু আপনি আবার কমেন্টে জানাবেন কিন্তু। তো এখানে আসার পর আমরা ওই যে আমরা ইন্ডেক্স অফ, এখানে যে আমরা ইন্ডেক্স অফ দেখছিলাম, এখন দেখি একটু একটা ইয়ে করি, আপনার এখানে বলতেছে not secure বা ইন্ডেক্স অফ, যদি এগুলো একটু যদি একটু রিফ্রেশ করি কেমন হয়, একটু রিফ্রেশ করলাম দেখি কী অবস্থা হয়।
যখন আমি রিফ্রেশ করলাম, একটা জিনিস লক্ষ্য করুন, যখন আমি রিফ্রেশ করলাম এখানে দেখুন এই যে সিকিউর not secure, এখানে দেখুন এস চলে আসছে, কিন্তু এটা কিন্তু ওয়েবসাইটটা আমার সিকিউর হয়ে গেল কিন্তু, এটা একটি বিষয়। আর সেকেন্ড বিষয় দেখেন ফ্রিল্যান্সার কামরুল, যেটা আমরা দিছিলাম ওই সাইট নেম ফ্রিল্যান্সার কামরুল, তারপর নিচে দেখেন আমাদের একটা থিম চলে আসলে, একটা হালকা পাতলা থিম চলে আসলো, তার মানে আমরা একটা ওয়ার্ডপ্রেস এখানে ইনস্টল করলাম। এখন এটার মাধ্যমে আমরা থিম ইনস্টল করব, থিমেরও যেটা ফ্রেম বললাম, ফ্রেমের মধ্যে আমরা আমাদের যে প্রোডাক্টগুলো রাখবো সেগুলো এডিট করে বসাই দেবো, এটা SEO করবো, বা যা যা করণীয় আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাই দেবো। এই যে এতটুকু ব্যাপার কি আপনারা বুঝতে পারলেন? এটা একটা বোঝার বিষয়। আরেকটা আমার সফটওয়্যারে যাবো, এখানে আসার পর দেখেন এই যে দেখেন এই যে আপনার যে ওয়ার্ডপ্রেস, এই যে যেটা ওয়ার্ডপ্রেস, এই যে WordPress has been successfully install at, মানে এটা তোমার এই ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেছে কিন্তু, বুঝতে পারছেন? এখন তার বলছে অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল, এটা হচ্ছে ইউআরএল, এই যে ডাব্লিউপি অ্যাডমিন। এখন ডাব্লিউপি অ্যাডমিন এটা আপনি কপি করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই, কপি করে রাখতে পারেন। যদি আমরা নতুন একটা ট্যাবে যাই, নতুন একটা ট্যাবে ওপেন করি, নতুন একটা ট্যাবে ওপেন করি, এই যে আমাদের কিন্তু একটা ওয়ার্ডপ্রেসের ভেতরে চলে আসলাম কিন্তু। এখন এটার ভেতরে ঢুকবেন কীভাবে? তো এটা তো সবসময় থাকবে না। এই যে ডাব্লিউপি অ্যাডমিন আছে না, ডাব্লিউপি অ্যাডমিন, তো আপনি যদি এভাবেও না পান তাহলে আপনার যে ওয়েবসাইটটি আছে না, এই ওয়েবসাইটের নামটি কপি করবেন, কপি করার পর নতুন একটা ট্যাবে আসবেন। নতুন একটা ট্যাবে আসার পর এখানে দেবেন স্ল্যাশ, দেওয়ার পর কী দেবেন এখানে ডাব্লিউপি অ্যাডমিন, ডাব্লিউপি অ্যাডমিন এভাবে দেবেন। ডাব্লিউপি অ্যাডমিন দেওয়ার পর ইন্টার করবেন। যখন আমাদের ইন্টার করবেন তখন দেখবেন আমাদের এইরকম একটা সাইট চলে আসলো। তো সোজাসুজি আমাদের এখানে চলে আসলো। তো আমরা এখানে কী করব, যেহেতু আমি এই ব্রাউজারে কাজ করে ফেলছি সেজন্য আমরা কী করব, নতুন একটা ব্রাউজারে যাবো। আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই নতুন একটা ব্রাউজার দেখে এখানে দেখাই স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন, নতুন একটা ব্রাউজার দেখালে বুঝতে পারবেন। ইন্টার, যখন আমি ইন্টার করলাম তখন দেখেন এটা হচ্ছে আমার ডাব্লিউপি, এই যে ডাব্লিউপি ইউজার নেম এবং পাসওয়ার্ড। আর যদি আমি আপনাদেরকে আরেকটা বোঝানোর স্বার্থে যদি আরেকটা নতুন একটা ট্যাব নিয়েই নেওয়ার পর যদি এখানে স্ল্যাশ cpanel দেখেন দুইটার পার্থক্য দেখেন, এটা হচ্ছে ডাব্লিউপি ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা কোন ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা আমরা দিছিলাম এডমিনে একটু আগে যেটা দিলাম ইউজার নেম এবং পাসওয়ার্ড, এটা হচ্ছে ডাব্লিউপি অ্যাডমিন। যদি আমি আর এটা হচ্ছে সি প্যানেল, এটা হচ্ছে সি প্যানেল কোনটা ফার্স্ট যেটা ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই দুইটা কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ। এবং ওয়েবমেলের আইডি পাসওয়ার্ড এগুলো কিন্তু আপনারা লিখে রাখবেন কিন্তু, সি প্যানেল কোনটা, ডাব্লিউপি অ্যাডমিন কোনটা, ইয়ে কোনটা, এগুলো লিখে রাখবেন। এখন আপাতত আমাদের সি প্যানেল কোনো প্রয়োজন নেই, এখন আমাদের প্রয়োজন হচ্ছে ডাব্লিউপি অ্যাডমিন। ডাব্লিউপি অ্যাডমিন এটা আমাদের প্রয়োজন, যেটা আমরা দিয়েছিলাম। যদি আমি দেখাই একটু একটু আপনাদেরকে, ডাব্লিউপি অ্যাডমিনের ইউজার নেম ছিল এটি, কপি করলাম, কপি করে এখানে কপি করলাম। আর ইউজার নেম কোনটা, ইউজার নেম হলো যেটা আমি দিয়েছিলাম ইউজার নেম, পাসওয়ার্ড যেটা দিছিলাম কই গেল, এই পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর আমরা এখানে লগ ইন করলাম। যখন আমি এখানে লগ ইন করলাম, সেভ করবো না, সেভ। যখন আমরা লগ ইন করলাম তখন দেন আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসলো। কিন্তু এই দেখেন, এই যে ড্যাশবোর্ড, এই যে ড্যাশবোর্ড, আপনার dashboard, home, update, post, media, page, comment, plugins, user tools, setting, এগুলো আপনারা দেখে নেবেন কিন্তু। সাইট SEO A to Z, এই আন্ডারে আমরা এখানে যা যা কাজগুলো করব সব আমাদের যে ওয়েবসাইটটা আছে না, যে কামরুল হাসান ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে কিন্তু শো করাবে। আসলে এতটুকু ব্যাপার আপনারা বুঝতে পারলেন হ্যাঁ বা না, আপনি আমাকে জানাবেন, না বুঝলে জানাবেন, সমস্যা নেই, আমি আপনাকে বুঝাই দেবো অবশ্যই অবশ্যই। তো চ্যানেলটি অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আমরা থিম নিয়ে দেখবো, এটা কীভাবে থিমটা ইন্সটল করবো। Assalamu Alaikum.